চোখ বন্ধ করলেই মেডিকেল ভর্তি পরীক্ষা, সময় কিন্তু হাতার একদম নেই। ধরতে গেলে একদম হাত ধরার হিসাব একমাত্র আটচল্লিশ ঘন্টা বা দুই দিন সময় রয়েছে। আমরা এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কিভাবে প্রস্তুতি নিব, আমরা এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কি কি রিভিশন দিব, আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের করণীয় কি, আমরা কিভাবে এই শেষ মুহূর্তটাকে একদম সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে কাজে লাগাবো, আজকের এই ভিডিওতে ভাই এই গাইডলাইনটা দিব যে আমাদের এই আটচল্লিশ ঘন্টা আমাদের করণীয় কি, আমরা কি করলে একদম পরীক্ষা হলে বেস্ট হবে হচ্ছে পরীক্ষাটা দিতে পারবো এবং সেখানে ভালো একটা রেজাল্ট করতে পারবো। মনে রাখবা, কোনো একটা এক্সামে ভালো করার পূর্ব শর্ত হচ্ছে তার আগের দিনগুলোর প্রস্তুতি কেমন তার উপর। তা আমরা আসলে এই দিনগুলোতে আমরা কি করব, প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত কিভাবে কাজে লাগাবো, সে আজকে ভিডিওতে ভাই সেই গাইডলাইনটা দিব। তো আর কেন দেরি, তুমি যদি ভাইয়ার চ্যানেলটাতে নতুন হয়ে থাকো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পেজটাতে নতুন হয়ে থাকলে ভাইয়ের পেজটা লাইক করে দাও। তো চলো আমরা শুরু করি। প্রথম কথা হচ্ছে ভাইয়া, এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার আমার হাতে যেই সময়টা আছে বেশি নাই, অনলি মাত্র আটচল্লিশ ঘন্টা। প্রথম শর্ত হচ্ছে ভাইয়া, মাথা থেকে একদম সব চিন্তা একদম দূর করে ফেলতে হবে। হ্যাঁ, মাথার মধ্যে চিন্তা আসা স্বাভাবিক, কিন্তু একদম অতিরিক্ত প্রেশার নেওয়া যাবে না। তোমার মনে হবে যে ভাইয়া তুমি ভুলে যাচ্ছ, তুমি ভুলে যাচ্ছ, তোমার দ্বারা হয়তো সম্ভব না, যা পড়ছে তা তো ভাই মনে নাই, কেমনে কি হবে না হবে। মনে রাখবা, মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে গরু রচনা লিখতে দিবে না, বলবে না যে তুমি মুখস্থ গরু রচনা লিখে দাও। মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে তোমাকে অপশন দিবে, তুমি অপশনগুলা তোমাকে যাচাই বাছাই করে সঠিক অপশনটা বের করতে হবে। তার মানে তুমি এখন যদি তুমি যদি পড়ে থাকো, তুমি যদি রিভিশন দিয়ে থাকো, তাহলে অটোমেটিকভাবে তুমি অপশনটা দেখলে তোমার এমনি মনে চলে আসবে। সো এটা নিয়ে তো পেইন দেওয়ার কিছু নাই। তো ভাই প্রথম কথা হচ্ছে একদম মাথা থেকে টোটালি চিন্তা ভাবনা বাদ দিয়ে দাও। এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে ভাই বাদ দিয়ে দিলাম, এখন আমার কি করবো, আমার কি করা দরকার, আমার কি করলে সবচেয়ে বেশি বেস্ট হবে। আমরা এই আটচল্লিশ ঘন্টাটাকে দুই ভাগ ভাগ করে নিব। প্রথম হচ্ছে আমরা এই যে মেডিকেল পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষার আগের হুম দুই নম্বর দিনটা, হ্যাঁ অর্থাৎ মনে করা হচ্ছে এই যে আগামীকালটা, আগামীকালটা আমরা কি করব, আগামীকালটা কি করবো, আগামীকালের পরও আরো একদিন সময় থাকবে। হ্যাঁ, আগামীকাল বলতে ভাই বোঝাচ্ছে দশ তারিখকে। দশ তারিখ আমরা কি করবো, দশ তারিখ আমাদের করণীয় হচ্ছে, দশ তারিখ আমাদের করণীয় হচ্ছে যেগুলো একদম যেগুলো একদম কম পারি, হ্যাঁ মানে পড়ছি পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো একবার একবার ভালো মতো দেখে ফেলা। বিশেষ করে তোমরা অর্গানিক কেমিস্ট্রি প্রতি অর্গানিক কেমিস্ট্রি প্রতি যত বেশি পারো জোর দাও। অর্গানিক কেমিস্ট্রিতে কিন্তু আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা অনেক বেশি কষ্ট আসে, অনেক বেশি কষ্ট আসে। কিন্তু ভাই এখন এই অর্গানিক কেমিস্ট্রি কি করবো, অল্প সময় ভাইয়া বলবো তুমি হাজারি স্যার এবং হচ্ছে কবির স্যার এই দুইটা বইয়ের এমসিকিউ একদম ভালো মতো সলভ করে ফেলো। হাজারি স্যার, কবির স্যার একই সাথে প্রিভিয়াস ইয়ারের মেডিকেল ডেন্টালের যে এমসিকিউ গুলা এগুলো ভালো মতো সলভ করে ফেলো। অর্গানিক কেমিস্ট্রি খুবই খুবই ইম্পর্টেন্ট। তো ভাই এটা ভাই বলে দিলাম।
এছাড়া তোমার যেগুলো একটু কঠিন মনে হয়, যেমন অনেকের মনে হতে পারে যে ভাই উদ্ভিদ শারীরতত্ত্ব তোমার অনেক বেশি কঠিন, তাহলে এটা একবার রিভিশন দিয়ে ভালো। বায়োলজি ক্ষেত্রে কিন্তু মেন বোর্ডে দেখতে হয়, তাহলে তুমি বায়োলজি ক্ষেত্রে হচ্ছে মেন বোর্ডে একটু একটু করে দেখে ফেললা, একটু একটু করে দেখে ফেললা, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট এগুলো এগুলো টাচ করে গেলা, যেগুলো তুমি মনে হচ্ছে ভুলে যাচ্ছ, হ্যাঁ ওগুলো একটু দেখে ফেললা। ঠিক সেভাবে ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে যেগুলো একটু তোমার কাছে একটু বেশি টাফ মনে হয়, একটু বেশি কঠিন মনে হয়, ওগুলো একটু দেখে ফেললাম। হুম, ভাই কথা বুঝতে পারছি না। আর অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষার এই যে বাড়িতে বললাম দশ তারিখ, দশ তারিখ তুমি একদম একদম মিনিমাম তিনটা মডেল টেস্ট দিবা, তিনটা মডেল টেস্ট ঘরে বসে দিবা, নিজে নিজে দিবা, নিজে নিজে বসে বসে তিনটা মডেল টেস্ট দিবা। ভাইয়া তিনটা মডেল টেস্ট কোন টাইমে দিব, কখন দিব, কিভাবে দিব? হুম আসো, তিনটে মডেল টেস্ট শুধু সকালে দশ তারিখ সকালে ঘুম থেকে উঠে সবার আগে বিসমিল্লাহ করে একটা মডেল টেস্ট দিয়ে ফেলবা। হ্যাঁ, দেন তুমি দুপুরবেলা বা বিকালবেলা আর একটা মডেল টেস্ট দিবা। দেন দশ তারিখ তুমি যে রাতে ঘুমাবা, ঘুমানোর আগে আর একটা মডেল টেস্ট দিবা। এই মডেল টেস্টটা তোমার কিন্তু অনেক বেশি অনেক বেশি তোমাকে হচ্ছে একটু তোমাকে সাহস যোগাবে, তোমাকে সাহস যোগাবে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় যেটা হচ্ছে ভালো একটা, হ্যাঁ ভালো করার জন্য একটা তোমাকে আত্মবিশ্বাস এনে দিবে। সো এই মডেল টেস্টগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, এবং এটা হচ্ছে একদম টাইম ধরে, একদম টাইম ধরে দিতে হবে, একদম টাইম ধরে দিতে হবে, একদম টাইম ধরে, একদম টাইম ধরে পাশে ঘড়ি রেখে একদম বসে বসে সুন্দর করে দাগাতে হবে। মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপভাবে হচ্ছে তিনটা মডেল টেস্ট দিতে হবে, এবং এখানে একদম মাথাটা একদম ধীরে সুস্থে, একদম ধীরে সুস্থে লাগাবা। আর সবসময় একটা জিনিসের জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবা। পরীক্ষার কোশ্চেন সবসময় যে ইজি হবে ব্যাপারটা এমন না, আবার পরীক্ষা কোশ্চেন সবসময় যে কঠিন হবে ব্যাপারটা এমন না। পরীক্ষার প্রশ্ন কিন্তু অলওয়েজ সহজ কঠিন মিলিয়ে কিন্তু চলে আসে। হ্যাঁ, অনেকে ভাইকে একটা কোশ্চেন করো যে ভাইয়া পরীক্ষা পরীক্ষা প্রশ্ন সহজ নাকি কঠিন হবে, পরীক্ষা প্রশ্ন ভাই সহজ হবে নাকি কঠিন হবে, এই কোশ্চেনটা করো। ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কখনোই একদম সবগুলো সহজ হয় না, একদম কখনো সবগুলো কঠিন হয় না, সহজ কঠিন মিক্স আপ করে কিন্তু কোশ্চেনটা করে থাকে। ভাই কথা বুঝতে পারছো? ভাই কথা বুঝতে পারছো কিনা? ভাইয়ের কথা বুঝতে পারছো না? খুবই ইম্পর্টেন্ট জিনিস, খুবই ইম্পর্টেন্ট জিনিস। তোমরা এই জিনিসটা অনেকে পেন নাও, পেন নেওয়ার কিছু নাই। তুমি যেগুলো পড়ছো এর মধ্যে থেকে কোশ্চেন আসবে, কোশ্চেন কোনো আকাশ থেকে আসবে না, কোশ্চেন কোনো আকাশ থেকে আসবে না, যেগুলো পড়ছো এখান থেকে কোশ্চেনটা আসবে। তাহলে ভাইয়া বলবো এভাবে হচ্ছে তুমি দশ তারিখটা পার করবা। এগারো তারিখ, এগারো তারিখ ভাইয়া একদম টোটালি টোটালি হচ্ছে এত প্রেশার নেওয়ার কিছু নাই, এত একদম চাপ নেওয়ার কিছু নাই, যতটা সম্ভব রিল্যাক্স থাকবা, একদম রিল্যাক্স থাকবা। হ্যাঁ আমি যাবো পরীক্ষা হলে, হ্যাঁ একদম আল্লাহর রহমতে পরীক্ষাটা দিয়ে আসবো, এটাই। দশ তোমার এগারো তারিখ একদম কোনো প্রেশার নেওয়ার কোনো দরকার নাই, একদম চাপ নেওয়ার কোনো দরকার নাই। হুম হয় ওই যে সেম সকালবেলা, দুপুরবেলা বা বিকালবেলা দুই একটা জিনিস যাতে একটু ভুলে যাও সেগুলো একটু দেখে একটু দেখে রাখবা, একটু দেখে রাখবা, এটাই হচ্ছে কথা। আর অবশ্যই এগারো তারিখ রাতে বা বলবো এগারো তারিখ রাতে সবকিছু গুছিয়ে টুছিয়ে তুমি নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে যাবা। তুমি বা পরীক্ষার আগে রাতে ঘুমটা খুবই ইম্পর্টেন্ট, ঘুমটা খুবই ইম্পর্টেন্ট, ঘুমটা খুবই ইম্পর্টেন্ট। এই ঘুমটা কিন্তু ভালো একটা বেনিফিট দেয় পরীক্ষা হলে।
পরীক্ষার আগে রাতে ভাই জাগন থেকে সারা রাত একদম যুদ্ধ করে বই খাতা সব একদম উলট পালট করে পড়াশোনা করে কোনো লাভ নাই। সারা বছর যা পড়ছো ইনশাল্লাহ সেটা দিয়ে কভার হয়ে যাবে। পরীক্ষার আগে রাতে ভাই পড়ে কেউ হচ্ছে পরীক্ষা ভালো করতে পারে না। পরীক্ষার আগে রাতে পড়ে সারা বছর না পড়ে শুধু পরীক্ষার আগে রাতে জীবন দিয়ে কেউ ভালো করতে পারে না। ভালো করতে হলে তোমাকে এই যে এতদিন যে প্রস্তুতি নিয়েছো ইনশাল্লাহ এটার উপর হয়ে যাবে। আলাদা করে পরীক্ষার আগে রাতে যুদ্ধ করা লাগবে না। হ্যাঁ, তাহলে এই হচ্ছে কথা। ভাই বলবো তুমি এভাবে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আটচল্লিশ ঘন্টা অতিক্রম করবা। হুম, আর ভাই অবশ্যই বললাম এই আটচল্লিশ ঘন্টার মধ্যে দশ তারিখ চেষ্টা করবা মিনিমাম তিনটা মডেল টেস্ট দেওয়ার জন্য এবং এগারো তারিখ চেষ্টা করবা মিনিমাম দুইটা মডেল টেস্ট দেওয়ার জন্য। দশ তারিখ এবং এগারো তারিখ টোটাল পাঁচটা মডেল টেস্ট মেডিকেল ভর্তি পরীক্ষা অনুরূপ দিবা। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই জিনিসটা। ভাই কথা বুঝতে পারছো কিনা? তাহলে এই হচ্ছে কথা। আর অনেকে যাচ্ছ এই যে পরীক্ষার আটচল্লিশ ঘন্টা, পরীক্ষার আগে যে আটচল্লিশ ঘন্টা আছে এই কটা হচ্ছে ভাইয়ের গাইডলাইন পাওয়ার জন্য, বাইরে থেকে সাজেশন পাওয়ার জন্য। ভাইয়া কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত হচ্ছে তোমাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে টপিকগুলো যেখান থেকে পরীক্ষার কোশ্চেনের সম্ভাবনা সবচেয়ে বেশি সেগুলো কিন্তু ভাই তোমাদেরকে আলাদা করে করে দিয়ে দিচ্ছি, একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই ফ্রি আমাদের যে সাজেশনগুলা একদম একদম ফ্রিতে ভাইয়া দিয়ে দিচ্ছি, একদম ফ্রিতে, যেগুলা ইম্পর্টেন্ট প্রতিটা জিনিস ভাইয়া পরীক্ষার কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে তোমরা শর্ট সময় রিভিশন দেওয়ার জন্য একদম বেস্ট একটা। হুম, তো এই জিনিসটা তুমি পেয়ে যাবা আমাদের ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপে। ভাইয়া ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। যত দ্রুত সম্ভব দ্রুত লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও। হ্যাঁ, একদম বেস্ট হবে ইনশাল্লাহ হবে, টেনশনে কিছু না, আলো ভরসা রাখো। আর ভাইয়া তোমাদেরকে আলাদা করে আরো দুইটা ভিডিও আপলোড দিব, আরো দুইটা গাইডলাইন আপলোড দিব। একটা হচ্ছে পরীক্ষার এই যে বারো তারিখ পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে একদম ক্লিয়ার কাট একটা আইডিয়া দিব, এবং আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে তোমরা যদি চাও তোমাদেরকে সাম্প্রতিক সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানটা আছে এটার উপর একদম স্পেশাল একটা ক্লাস দিয়ে দিব, এটার উপর একদম স্পেশাল একটা ক্লাস দিয়ে দিব। হ্যাঁ, ভাইকে কমেন্ট অবশ্যই জানাবা তোমরা চাও কিনা, তোমাদের রেসপন্স উপর ভিত্তি করে ভাই দিব। যদি ভালো রেসপন্স পাই, ভালো তোমরা ইন্টারেস্টেড হও ইনশাল্লাহ দিয়ে দিব, টেনশনে কিছু নাই। medijoy সাথে থাকো, আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।